আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছি। কেউ কি অপেক্ষায় ছিলেন এই ভিডিওটির জন্য? এতক্ষণে বুঝে গেছেন আজকেও বাসায় মেহমান আসবে। জানেন তো, মেহমান আসা মানে আল্লাহর অশেষ রহমত আসা। তো কোরবানির সময় থেকে এখন পর্যন্ত আমার বাসায় বেশ কয়েকবার মেহমান এসেছে। আমি এজন্য আল্লাহর কাছে অনেক শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। আজকে যারা আসছেন তারা অনেকটা শর্ট নোটিসে আসছেন। কালকে বিকেলবেলা জানিয়েছেন আমাকে আসবেন। আমি প্রস্তুতি নিচ্ছি। এখানে আর একটা টেবল ন্যাপকিন ফোল্ডিং ডিজাইন দেখাচ্ছি। এক আপু রিকোয়েস্ট করেছিলেন দেখানোর জন্য সহজ কোনো একটা টেবল ন্যাপকিন ফোল্ডিং। তো আমি এই ডিজাইনটি শেয়ার করলাম। আমার কাছে মনে হয় এটা খুবই সহজ, আপনারা যে কেউ চোখ বন্ধ করে এই ফোল্ডিংটি করে ফেলতে পারবেন। তো আজকে মেহমান আসবে, তাই আমি অনেক বেশি এক্সাইটেড, কারণ আজকে যারা আসবেন তারা হচ্ছেন আমাদের বাংলাদেশি মেহমান। অনেকদিন পর মন খুলে প্রাণ খুলে বাংলায় কথা বলতে পারবো। জানেন, আমার মাঝে মাঝে বাংলায় কথা বলার এত বেশি ক্ষুধা কাজ করে, আমার কাছে মনে হয় এই ক্ষুধাটা ভাতের ক্ষুধার চেয়েও অনেক বেশি তীব্র। আপনাদের কারো কি এমন হয় জানাবেন। এখানে দেখছেন বেগুন কেটে রেখেছি, এটা দিয়ে বানাবো আচারি বেগুন। এটা হচ্ছে ওমারের অনেক ফেভারিট একটা ডিশ। পোলাও, চিকেন, বিফ করলে এটার সাথে আচারি বেগুন দিয়ে খেতে কতটা মুখরোচক আপনারা করে দেখতে পারেন। আর আমার গেস্টরা খেয়েও খুবই পছন্দ করেছেন। ওনারা বলছেন আচারি বেগুনটা এত মজা, ওনারা একদম ফ্যান হয়ে গেছেন। এখানে যে শাহি টুকরা দেখতে পাচ্ছেন, এটা বানিয়েছে উমারের বাবা। তার হাতের শাহি টুকরা মাশাআল্লাহ খুবই মজা। এটা আমার কথা না, আমাদের গেস্ট যারা আসে তারা খেয়ে সবাই ওর থেকে রেসিপি চায়। ওরা বলে ওরা যে শাহি টুকরা আগে খেয়েছে তার থেকে নাকি এটা ডিফারেন্ট, এক্সট্রা কী দেয়া হয়েছে সেটা জানতে চায়।
মাশাআল্লাহ।
আয়শা, আয়শা আপুকে একটা উম্মা দাও তো দেখি। তারপর
এই যে, হ্যাঁ দিচ্ছে দিচ্ছে, এই যে দিয়েছে তোমাকে, দিয়েছে পার কিলো।
আচ্ছা আচ্ছা, অনেক
এবং আমগুলো অনেক মজা। আমি লাস্ট মনে করেন যে লাস্ট যখন আসলাম টু থাউজেন্ড টোয়েন্টি টুতে, মানে সামারে এত আম উঠছে, ওই বছর মনে হয় মালাগাতে মনে হয় অনেক ভালো আমের, মানে হয়তো ফলন খুব ভালো হয়েছে মনে হয়।
ফলন, হ্যাঁ হ্যাঁ। আপু আপুকে একটা হাগ দিবে? মামা একটু ভিডিও।
যে ভাবিরা আজকে বেড়াতে এসেছেন তাদের বাচ্চাগুলো এত নাইস, কি সুন্দর চাচু চাচি করে ডাকে। চাচি শব্দটা যতবার আমার কানে আসছে আমার ততবার মনে পড়ে যাচ্ছে বাংলাদেশি ওমারের কাজিনদের কথা।
ম্যাঙ্গো, ম্যাঙ্গো এনেছে গিফট।
এই যে আমগুলো, এগুলো গেস্টরা নিয়ে এসেছেন, আমরা আম খেতে পছন্দ করি তাই।
এটা কি?
আর ও সাথে এনেছেন আয়েশার জন্য অনেক সুন্দর ড্রেস।
ম্যাঙ্গো, ইয়ামি ম্যাঙ্গো।
এই গিফটগুলো আসলে অ্যামেজিং।
গিফট দেখতে চাও? Take it.
Ayesha এখন অনেক কিছু বুঝে, নতুন কোনো কিছু দেখলে, সুন্দর কোনো কিছু দেখলে সে অনেক এক্সাইটেড হয়, সে খুব এনজয় করে বিষয়গুলো।
Dress. আচ্ছা, সুন্দর ড্রেস, সুন্দর
আর আমি এখন বলবো, আপনারা যেই যেখান থেকে আমাদের ভিডিও দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে ভালোবাসার জন্য, আমাদের ভিডিও দেখার জন্য।
সুন্দর সুন্দর। Do you like it? Yes.
সবার শারীরিক মানসিক সুস্থতার জন্য আমি সবসময় দোয়া করি। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন।
Trousers. Aisha's trousers.